Very very good afternoon friends, আমি PABITRA DAS, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. আমি আবারও চলে এসেছি শ্রিম্প কালচার রিলেটেড একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আমরা খুব ভালো করেই জানি বর্তমান পরিস্থিতিতে চিংড়ির যে এক্সপোর্ট রেট, তাতে করে বহু চিংড়ি চাষি ডে বাই ডে লস খাচ্ছে। প্রিয় চাষি বন্ধুগণ, আমরা সার্ভে করে দেখেছি যখন বাজারে চিংড়ির যে বিক্রয় মূল্য যদি তুলনামূলক কম থাকে, সেক্ষেত্রে বেশিরভাগ পুকুর লসের সম্মুখীন হয়। কিন্তু বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত পুকুরে চিংড়ি ওজনে বড় হয়ে বিক্রি করা হয়েছে, উক্ত পুকুরগুলিতে লস হয় না অথবা প্রফিট তুলনামূলক কম হয়ে থাকে। সেই জন্য আমাদের আজকের এই প্রতিবেদন হচ্ছে যে আমরা আমাদের পুকুরে লো ডেন্সিটিতে ভেনামি চিংড়ি চাষ করে যদি বড় করে বিক্রয় করি, অবভিয়াসলি বেশি প্রফিটের মুখ দেখতে পাবো যদি মার্কেটে রেট বেশি থাকে। আবার যদি মন্দার বাজারও থাকে, তখন প্রফিটের অঙ্কটা অল্প হলেও লোকসানের মুখোমুখি হতে হবে না। অতএব আজকের এই প্রতিবেদনটি আপনাদের চাষের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। বিশেষ করে যে সকল আমার চাষি বন্ধুগণ চিংড়ি বড় করে বাজারজাত করতে চান, তাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাজে আসবে আজকের এই ভিডিওটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তৎসঙ্গে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। চলুন আজকে আর বেশি দেরি না করে মূল আলোচনাটি শুরু করা যাক। বন্ধুগণ, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণরূপে জেনে নেব যে আমরা যদি আমাদের কালচার পুকুরে পঁয়ত্রিশ গ্রাম ভেনামি চিংড়ি তৈরি করে অল্প সংখ্যক ঘনত্ব নিয়ে চাষ করে বাজারজাত করি, সেক্ষেত্রে আমাদের প্রোডাকশান কস্ট কেমন আসবে, কালচার পুকুরটি থেকে কত পরিমাণ বায়োমাস উৎপাদিত হতে পারে, তৎসঙ্গে গ্রস র মেটেরিয়াল সেলস এবং নিট প্রফিট নিয়ে বিশদে আলোচনা করব। প্রিয় চাষি বন্ধুগণ, আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি। চিংড়ি পুকুর কালচার করতে গিয়ে যে কোনো সমস্যার প্রয়োজনে সরাসরি আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি ভিডিওর শেষে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকি, আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সর্বপ্রথমে আলোচনা করা যাক সিড স্টকিং ডেন্সিটি নিয়ে বিশদে।
বন্ধুগণ, যারা চাষ করছেন, অর্থাৎ যে সকল চাষি বন্ধুগণ এক্সপিরিয়েন্সড, তারা প্র্যাকটিক্যালি জানেন যে হাই ডেন্সিটি নিয়ে চাষ করলে চিংড়ি বড় করা যায় না। চিংড়ি কালচার পুকুরে বড় করতে গেলে আমাদের স্টকিং ডেন্সিটি লো নিয়ে করতে হয়। তাই আমি সাজেস্ট করব পঁয়ত্রিশ গ্রাম বা তার অধিক ওজনের চিংড়ি করতে গেলে আমাদের স্টকিং ডেন্সিটি প্রত্যেক স্কোয়ার মিটার এরিয়ার জন্য চল্লিশ পিস করে নিতে হবে। এক্ষেত্রে আমরা থার্টি পার্সেন্ট লেস করে কালচার করব। তো সুতরাং এভারেজ আসছে তিরিশ পিস সিড কালচার প্রত্যেক স্কোয়ার মিটার এরিয়ার জন্য। উক্ত হিসাবে ধরতে গেলে প্রত্যেক এক হাজার স্কোয়ার মিটার এরিয়ার জন্য চল্লিশ হাজার পিস ভেনামি সিড স্টকিং করতে হচ্ছে। আর আমরা সকলে খুব ভালো করেই জানি যে সমস্ত সিড ব্যাংক বা হ্যাচারিগুলো থেকে আমরা সিড কালেক্ট করি, ওই সমস্ত সাপ্লাই পয়েন্ট থেকে up to thirty percent seed bonus হিসাবে পাওয়া যায়। উক্ত হিসাবে ধরতে গেলে আমাদের প্রত্যেক এক হাজার স্কোয়ার মিটার এরিয়ার জন্য তিরিশ হাজার পিস ভেনামি সিড বুকিং করতে হচ্ছে, যার আনুমানিক বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ পয়সা পার সিড হিসেবে ধরলে দশ হাজার পাঁচশো টাকা, যেটাকে আমরা গ্রস হিসাবে ধরে নেব এগারো হাজার টাকা। এবার সম্পূর্ণরূপে আলোচনা করা যাক ফিড এক্সপেন্সেস নিয়ে বিশদে। বন্ধুগণ, আমরা যখন পঁয়ত্রিশ গ্রাম ভেনামি চিংড়ি উৎপাদন করব তিরিশ হাজার সিড নিয়ে, উক্ত বায়োমাসের এভারেজ পরিমাণ হচ্ছে এক টন বা এক হাজার কেজি। সুতরাং উক্ত বায়োমাস উৎপাদিত করতে গেলে ওয়ান পয়েন্ট ফাইভ এফসিআর হিসাবে ধরলে আমাদের ফিড এক্সপেন্সেস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টন, অর্থাৎ পনেরোশো কেজি ফিড, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচাশি টাকা কেজি হিসাবে ধরলে এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা, যেটাকে আমরা রাউন্ড ফিগারে ধরে নেব এক লাখ আঠাশ হাজার টাকা। এবার সম্পূর্ণরূপে আলোচনা করা যাক মেডিসিন এক্সপেন্সেস নিয়ে বিশদে। এক হাজার স্কোয়ার মিটার এরিয়াতে কালচার করতে গেলে এভারেজ তিরিশ হাজার টাকা মেডিসিনের প্রয়োজন রয়েছে। এক হাজার স্কোয়ার মিটার এরিয়ার জন্য আমাদের এক বিঘা জায়গা চুজ করতে হবে, যার বর্তমান কন্ডিশনে এভারেজ রেন্ট হচ্ছে কুড়ি হাজার টাকা। তৎসঙ্গে উক্ত পুকুরটি কালচার করবার জন্য আমাদের একজন লেবার অ্যাপয়েন্টমেন্ট করাতে হচ্ছে চার মাসের জন্য। এভারেজ মান্থলি দশ হাজার টাকা ওর স্যালারি ধরলে আমাদের চল্লিশ হাজার টাকা পেমেন্ট করতে হচ্ছে লেবার এক্সপেন্সেস হিসাবে। এবার সম্পূর্ণরূপে আলোচনা করা যাক এরিয়েশন সিস্টেম এক্সপেন্সেস নিয়ে বিশদে। বন্ধুগণ, আমাদের কালচার পুকুরটিতে টু এইচপি একটি মোটর সেট চালাতে গেলে আমাদের প্রতি ঘন্টায় দুই ইউনিট ইলেকট্রিসিটির প্রয়োজন রয়েছে। এভারেজ দশ ঘন্টা করে চললে আমাদের পার ডে লাগছে কুড়ি ইউনিট ইলেকট্রিসিটি। যেহেতু কালচারটি এভারেজ একশো দিন হতে চলেছে, তার জন্য আমাদের পার ডে কুড়ি ইউনিট ইলেকট্রিসিটি ধরলে একশো দিনের জন্য দু হাজার ইউনিট ইলেকট্রিসিটির প্রয়োজন রয়েছে, যা এভারেজ আট টাকা পার ইউনিট হিসাবে ধরলে ষোলো হাজার টাকা এক্সপেন্সেস করতে হচ্ছে ইলেকট্রিসিটি বাবদ। একটি বিশেষ আলোচনা আপনাদের সাথে করে রাখি, আমরা যদি এরিয়েটার সিস্টেমটি ডিজেল ইঞ্জিন ব্যবহার করে করি, এভারেজ চারশো এমএল ডিজেল প্রতি ঘন্টায় চললে দশ ঘন্টার জন্য চার লিটার ডিজেলের প্রয়োজন আছে প্রত্যেক দিন। যেহেতু কালচারটি একশো দিনের, তার জন্য আমাদের প্রত্যেক দিন চার লিটার হিসাবে ধরলে একশো দিনের জন্য চারশো লিটার ডিজেলের প্রয়োজন রয়েছে কালচারটি সম্পূর্ণ কমপ্লিট করতে গেলে, যার বর্তমান মূল্য বিরানব্বই টাকা প্রতি লিটার ডিজেল হিসাবে ধরলে ছত্রিশ হাজার আটশো টাকা। তৎসঙ্গে আদার এক্সপেন্সেস হিসাবে আমরা দশ হাজার টাকা ধরে নেব। এবার আমরা আমাদের কালচার পুকুরের গ্রস এক্সপেন্সেস হিসাব করে নেব। প্রথমত আসা যাক সিড এক্সপেন্সেস নিয়ে। সিড এক্সপেন্সেস এগারো হাজার টাকা, ফিড এক্সপেন্সেস এক লাখ আঠাশ হাজার টাকা, মেডিসিন এক্সপেন্সেস তিরিশ হাজার টাকা, লেবার এক্সপেন্সেস চল্লিশ হাজার টাকা, ল্যান্ড এক্সপেন্সেস কুড়ি হাজার টাকা এবং এরিয়েশন সিস্টেম এক্সপেন্সেস ষোলো হাজার, তৎসঙ্গে আদার এক্সপেন্সেস দশ হাজার। সর্বমোট আমাদের এক হাজার স্কোয়ার মিটার এরিয়াতে কালচার করতে খরচ হচ্ছে দু লাখ পঞ্চান্ন হাজার টাকা। বন্ধুগণ, এবার আমরা আমাদের কালচার পুকুরের গ্রস সেল হিসাব করব, অর্থাৎ উক্ত বায়োমাস যেহেতু আমাদের রয়েছে এক টন অর্থাৎ এক হাজার কেজি, এভারেজ মূল্য পঁয়ত্রিশ গ্রাম ভেনামি চিংড়ির সাড়ে চারশো টাকা কেজি হিসাবে ধরলে আমাদের টোটাল সেলস আসছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। যেহেতু আমাদের খরচ রয়েছে দু লাখ পঞ্চান্ন হাজার টাকা, তৎসঙ্গে আমাদের নিট প্রফিট এভারেজ দুই লাখ টাকা। তো বন্ধুগণ, আমরা যদি লো ডেন্সিটিতে চিংড়ি চাষ করে বড় করে তুলি, অবভিয়াসলি এক হাজার স্কোয়ার মিটার এরিয়াতে দু লক্ষ টাকা প্রায় নিট অ্যান্ড ক্লিন প্রফিট করতে পারছি। আরও একটি বিশেষ ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি বন্ধুগণ, আমি যে পঁয়ত্রিশ গ্রাম ওয়েট ভেনামি চিংড়ির বর্তমান রেটের কথা বললাম চারশো পঞ্চাশ টাকা, এটি পরিস্থিতি অনুযায়ী কখনো কখনো এর অত্যাধিকও হতে পারে, আবার এর সামান্য কিছু কমও হতে পারে। কারণ এই ভেনামি চিংড়ি এক প্রকার এক্সপোর্টাল মেটেরিয়ালস, তাই প্রয়োজন এবং পরিস্থিতির সাপেক্ষে এর বর্তমান মূল্য সর্বদাই পরিবর্তনশীল।
আরও একটি বিশেষ ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, আমি যে কালচার পুকুরটির এভারেজ গ্রস এক্সপেন্সেস এবং সেলস নিয়ে বিশদে আলোচনা করলাম, এটি পরিবর্তনশীলও হতে পারে, অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী প্রোডাকশান কস্ট কখনো কখনো পরিবর্তনশীলও হতে পারে। উদাহরণ হিসেবে বলা যাক, যদি কোনো কারণে ফিড মেডিসিন এবং আদার্স মেটেরিয়ালসের রেট বেড়ে যায়, সেক্ষেত্রে প্রোডাকশান কস্ট আগের থেকে বেশি হবে। আবার যদি ব্যতিক্রমবশত ফিড মেডিসিনস এবং আদার্স মেটেরিয়ালসের রেট কমে যায়, সেক্ষেত্রে প্রোডাকশান কস্ট কম লাগবে বলা যায়। আবার সেলস রিপোর্ট সম্পূর্ণরূপে ডিপেন্ড করছে এক্সপোর্ট পরিস্থিতির উপর। পজিশন ভালো থাকলে চিংড়ির রেট বেড়ে যায়, তৎসঙ্গে আমাদের যে সেলস ফিগারটি রয়েছে সেটি ইমপ্রুভ হতে থাকবে। আবার পরিস্থিতি যদি খারাপ থাকে, আমি এক্সপোর্টের উপর ডিপেন্ড করে বলছি, তখন চিংড়ির রেট কমে যায়, সেক্ষেত্রে আমাদের গ্রস সেলের ফিগারটি অল্প হলেও কম দেখাবে। আমি তো বেসিক এক প্রকার এভারেজ স্ট্যাটিস্টিক্স আপনাদের সামনে তুলে ধরলাম। আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, আমরা যে লো ডেন্সিটিতে চাষ করব তার জন্য আমাদের সঠিক সিড নির্বাচন করতে হবে আমাদের কালচার পুকুরটির জন্য, অর্থাৎ ইএইচপি ফ্রি, তৎসঙ্গে ভাইরাস ফ্রি এবং পিসিআর টেস্টেড সিড মজুত করবেন আপনাদের কালচার পুকুরে। তৎসঙ্গে স্যালিনিটি ম্যাচিং করবেন, সঠিকভাবে পন্ড প্রিপারেশন করবেন এবং চারা মজুত করবার পরবর্তী সময় টাইমলি মিনারেলসের ব্যবহার করবেন, প্রোবায়োটিক্সের ব্যবহার করবেন এবং পরিস্থিতি অনুযায়ী স্যানিটাইজার অথবা ইউকা পাউডার ইউজ করবেন। আর সঠিক পরামর্শ নেবেন আপনার কালচারিস্টের কাছ থেকে। কালচার রিলেটেড যে কোনো সমস্যার প্রয়োজনে সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি ভিডিওর শেষে আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে থাকি। আপনারা চাইলে আমি অবশ্যই আপনাদের কালচার পুকুরে স্পট ভিজিট করব, সঙ্গে টেকনিক্যাল গাইড দিয়ে ভালোভাবে বায়োমাস উৎপাদন করার চেষ্টা করব। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তৎসঙ্গে আবারও বলে রাখি, যে সকল চাষি বন্ধুগণ আমার চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। আমি আমার গেইন করা প্র্যাকটিক্যাল নলেজগুলো আপনাদের সামনে তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন আমার ভিডিও সম্পর্কে। আমি সকলকে অসংখ্য ধন্যবাদ জানাবো এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। তৎসঙ্গে আমার সকল সাবস্ক্রাইবার্স এবং অডিয়েন্সদের কাছে আমি চিরকৃতজ্ঞ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। Thank you, best of luck from Pabitra Das.